জীবনে ভালো থাকার অভিনয় দু একদিন করা যায়, কিন্তু সেটা বছরের পর বছর কখনোই সম্ভব হয়ে ওঠে না। হ্যালো বন্ধুরা, রাধে রাধে, সুপ্রভাত। আমার চ্যানেল realvloggerpriya একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 8:30, আর আজকে এখন থেকেই আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো আশা রাখবো তোমরা সকলে আমার সাথে থাকবে। আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো বেশ ভালো আছি। আর ছোট্ট মেয়েকে নিয়ে আমার সংসারের কাজ নিয়ে দিনগুলো এইভাবেই চলে যাচ্ছে। আর আমাদের হাউস ওয়াইফদের তো ওই একই কাজ, সংসার আর ছেলে মেয়ে। যদি হয়তো আমরা বাইরে কাজে যেতাম, আমাদেরকেও শুনতে হতো না যে কী করো, ঘরেই তো বসে থাকো, আর কি কাজ আছে। কি জানো তো বন্ধুরা, চাকরি করে যারা তাদের তো অনেকটাই কষ্ট হয়, ঘর মেনটেনও করতে হয়, আবার বাইরেও যেতে হয়। কিন্তু আমার মনে হয় তাদের অতটা শুনতে হয় না যে কী করো, সেই তো ঘরে বসে থাকো আর শোও, বসে থাকো বসে থাকো। আর এমনভাবে শুনতে হয় যেন আমরা সত্যিই শুয়ে বসে থাকি, আমাদের কোনো আর কি কাজই করতে হয় না, খাই দাই শুয়ে থাকি আরামে। কি জানো তো বন্ধুরা, এই রকম কথা শুনতে শুনতে না আর ভালো লাগে না জীবনে। এই রকম কথা আমাদের কম বেশি অনেক মেয়েকেই শুনতে হয়। আমাকেও যে শুনতে হয়নি সেটা নয়, আমাকেও শুনতে হয়। আর এটা মনে হয় ছেলেদের ধর্ম, তারা বাড়িতে বউকে এটা বলেই থাকে। তো খুব কম সংখ্যক স্বামী আছে যারা হয়তো তার স্ত্রীকে এরকম করে বলে না যে কী করো, সেই তো বাড়িতেই বসে থাকো, কিংবা শ্বশুরবাড়ির লোকজনও তাই, কী করো, সেই তো বাড়িতেই বসে থাকো, আর কী কাজ, রান্না খাওয়া কাজ। কিন্তু একটা রান্না খাওয়া, সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখাও কিন্তু মানে কম যোগ্যতার নয়। তো হাউস ওয়াইফরাও হচ্ছে কোনো বেকার নয়, তারাও হচ্ছে একটা কাজ, এটাও সেরা হচ্ছে সংসারকে পরিপূর্ণ করে রাখতে একটা যোগ্যতা লাগে। তো বন্ধুরা, এখন আমি হচ্ছে আর কি পাপোশটা হচ্ছে রোদে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে বিছানাটা ঝেড়ে নেবো। আর এই যে জানালাটা দেখছো, এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ভালোই এইটা দিয়ে হচ্ছে হাওয়া আসে। আর বিছানার তলায় না যেহেতু প্লাস্টিক পাতা আছে, তো বিছানার চাদর আমার রোজ এলোমেলো হয়ে যায়, আর প্রতিদিন আমাকে হচ্ছে এই যে এরকমভাবে গুঁজতে হয়। আর এই চিরুনি দিয়ে গোঁজার আইডিয়াটা আমি একটা দিদিভাইয়ের ভিডিও থেকেই পেয়েছিলাম, তো বেশ আর কি ভালো লাগলো। আর সত্যি আমার অনেকটা কাজ কমে গেছে এইরকমভাবে হচ্ছে চিরুনি দিয়ে আর কি বিছানার ধারে গুঁজতে, নাহলে আগে আমি হাতে করেই গুঁজতাম, আর হাতে কিন্তু খুব লাগতো।
তো বন্ধুরা, আমারও মনে হয় যে যেন ইউটিউবে এসেছি একটু নিজের আর কি সফল হওয়ার জন্য, নিজে হচ্ছে একটুখানি যেন নিজের জীবনটা ভালো করে কাটাতে পারি, এই জন্য একটু তোমাদের ভালোবাসার সাপোর্ট সেই জন্যই প্রয়োজন। কী বলো তো বন্ধুরা, আর শুনতে ভালো লাগে না যে কী করো, সেই তো বাড়িতে বসে থাকো। এই যেন বাড়িতে বসে থাকার কাজ দিয়েই যেন জীবনে একটা কিছু করতে পারি, এটাই হচ্ছে আশা। শুনতে ভালো লাগে না, ওই যে বললাম যে কী করো, সেই তো বাড়িতে বসেই থাকো, রান্না খাওয়া কাজ দেখো। রান্না খাওয়া কাজ করেও যদি জীবনে কিছু করতে পারি, এর থেকে আর আনন্দের কী হয় বলো? তো তার জন্য অবশ্যই তোমাদের সাপোর্ট ভালোবাসা তো লাগবেই। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কি কোনো কিছু সম্ভব বলো? কোনো কিছুই সম্ভব নয়। তো দেখো বিছানাটা বেশ টান টান করে গুছিয়ে নিয়েছি। আর দেখবে বিছানা হচ্ছে সুন্দর টান টান করে গোছানো থাকলে ঘরের কিন্তু সৌন্দর্য আলাদাই হয়ে যায়। তো এই যে ঘরটাকে হচ্ছে বিছানাটাকে ঝেড়ে গুছিয়ে নিয়ে আর ঘর এখন ঝাড় দিচ্ছি। তো আমার যেহেতু ওপরে ঘর আর রাস্তার ধারেই ঘর, তো প্রচণ্ড পরিমাণে ধুলো আসে। তো আমি রোজই চেষ্টা করি একটু ডিপ ক্লিনিংই করে নেওয়ার। আর হালকা করে ডাস্টিং করে নিলে কী হয় বলো তো বন্ধুরা, আর একবারে বেশি ময়লাটা হয় না। তবুও তো এই ড্রেসিং টেবিলের তলা, আলমারির তলা, এগুলো তো রোজ আর ভালো করে ঝাঁট দেওয়া হয় না। আর যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তো তোমরা আমার ডেলি যারা vlog দেখো তারা তো জানোই, তো ছোটো বাচ্চা সামলে আবার প্রতিদিন হচ্ছে ভালো করে ডাস্টিং ক্লিনিং করে কিন্তু হয় না ঘর পরিষ্কার। তার মধ্যেই আর কি চেষ্টা করি। তো এই চেষ্টা আর নিজের আর কি পরিশ্রম দিয়ে দেখা যাক কতদূর কি এগিয়ে যেতে পারি। আর কি বলো তো বন্ধুরা, আমরা যে হাউস ওয়াইফরা এই যে শ্বশুরবাড়ির লোকের কথায়, নিজের স্বামীর কথায় হয়তো কষ্ট পাই না নয়, কষ্ট পাই, কিন্তু এই সহ্য হয়ে গেছে, আর বলছে বলুক কী আছে, যায় আসে না আর অতটা। কিন্তু একটু হলেও মনে হয়, একটু হলেও আমাদের মনে রাগ হয়, জানো তো। কী বলো তো, অভিনয়টা করতে মানুষের আর কি ভালো থাকার অভিনয়টা যেটা, দুদিন ভালো লাগে, চার দিন ভালো লাগে, কিন্তু সেটা কি বছরের পর বছর সম্ভব হয় বলো? কখনোই সম্ভব হয় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা যে আমার দালানটা হচ্ছে সুন্দর করে ঝাড় নিয়ে নিয়েছি। আর তারপর এই যে এই গ্রিলগুলো হচ্ছে একটু ভালো করে ঝাড়ে নিচ্ছি। ঝেড়ে নিলে কী হয় বলো তো, মাকড়সা আর কি জালগুলো পড়ে না, আর এতে হচ্ছে দেখতেও পরিষ্কার লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না আমার একটু নিজেকেই কেমন খুঁতখুঁত লাগে, যেন কেমন লাগে নিজের মনে মনে। তাই আমি চেষ্টা করি যে এই কাজটাই করবো না, আমি হচ্ছে পরিষ্কার করে কাজটা করব। আর এই যে দেখো ওপর ঘরে দালান বললাম না, চারদিকে গ্রিল ঘেরা নেই, তো প্রচণ্ড পরিমাণে ধুলো আসে রোজের।
আর আমি রোজের রোজই চেষ্টা করি হালকা হালকা করে হচ্ছে ডাস্টিং করে নেওয়ার, যাতে আর কি ময়লাটা আর কি পড়ে না বেশি। তো এই দেখো এখানে গ্রিলগুলো হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে আমি হচ্ছে নিচে চলে এসেছি ঘর মোছার জল আনতে। আর এইদিকে দেখো মামামের স্নানের জলটা হচ্ছে রোদে দিয়ে দিলাম। মামামের স্নানের জল কী করি বলো তো, রোদে দিয়ে দিই, দিয়ে যখন হচ্ছে অনেকটা গরম হয়ে যায় তখন হচ্ছে আর কি ওটা ঠান্ডায় তুলে রেখে দিই। তুলে রাখলে হচ্ছে ঠান্ডা হয়ে গেলে তারপর মাম্মামকে স্নান করাই। আর এই যে মাম্মামের রাবার শিটটা এখন তো তোমরা দেখেছো আমি মাম্মামকে এই যে দালানে রোদ আসে ওখানে হচ্ছে পেতে বসিয়ে খেলতে দিই। আর আমি এই দেখো ওইটা এখন রোদে দিয়ে আসলাম, আর মাম্মাম ওখানে বসে খেলছে, আমি ততক্ষণ হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। আর এখন হচ্ছে মাম্মামকে নিচে দিয়ে আসবো, কারণ আমি ঘর মুছবো। কিন্তু মাম্মাম না আমার শান্ত মেয়ের মতন যখন খেলে ও কিন্তু খেলে, আর যখন দুষ্টুমি করে দুষ্টুমি করে। কী বলো তো বন্ধুরা, এটা তো বাচ্চাদের ধর্ম, তাই না বলো? যাই হোক, এই দেখো আমি হচ্ছে ঘর দালান হচ্ছে মুছে চলে আসলাম রান্না করতে। আর এই যে ভাত আমার হয়েই গেছে, আর ভাতে আমি ডাল কৌটো দিয়ে দিয়েছিলাম। কী বলো তো, ভাত আর ডাল একসাথে সিদ্ধ হয়ে গেলো, এতে আমার সময়টাও অনেকটাই হয়ে গেল আর কি, ম্যানেজ বলতে পারো। একটা যে একটা কি এক ঢিলে দুই পাখি যাকে বলে সেটা হয়ে গেল। যাই হোক, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দেবো, দিয়ে এবার ডালটা বসিয়ে দেবো। তো বন্ধুরা ইয়ে হয়েছে, আমি আজকে বেশি কিছু রান্না করব না, আজকে ওই যে ভাত ডাল আর মাছের ঝাল করব। আর এইদিকে হচ্ছে পটল কাঁচকলা আলু দিয়ে সব রকম একটা সবজি করব, কারণ তোমাদের দাদাভাই আজকে হচ্ছে ভাত খাবে না, তো সেই জন্য এই তরকারিটাই করব। আর ও সবজি এই সব জিনিস খুব কম খেতে চায়, আমাদের যেমন সবজি ভালো লাগে কিন্তু ও মোটে সবজি খেতে চায় না। আর আমি তোমাদের দাদাভাই খেতে চায় না বলে আমার মাঝে মধ্যে চিন্তা হয় আমার মেয়ে বড় হয়ে কী করবে কী জানি, ও কি সেই রকমই হবে। যাই হোক, এই দেখো কড়াতে ডাল দিয়ে দিয়েছিলাম, তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে এখন সম্বরে নিলাম। আর এই যে আমার শাশুড়ি মা এখানে আনাজ কেটে রেখে দিয়েছেন, তো পটলগুলোকে আগে ভেজে নিই। পটল হচ্ছে ভাজতে একটু বেশি দেরি হয় সবজির মধ্যে। তারপর আমি বেগুন কাঁচকলা ওইগুলোকে ভেজে নিয়েছিলাম, কুঁদরেই দিয়েছিল। দিয়ে এখন আমি হচ্ছে এতে আলু কাঁচকলাটাকে হচ্ছে নেড়ে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর যে কোনো তরকারিতে দেখবে সবজিটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলে খুব সুন্দর টেস্ট হয়। আর গরম জল দিয়ে দিলাম, কিন্তু আজকে আর গরম জল দিলাম না, আমি যে ঠান্ডা জলেই তরকারিটা সিদ্ধ করতে দিয়ে দেবো। আর আমার তো এরকম পাঁচ মিশালি সবজি কিন্তু খেতে বন্ধুরা সত্যিই খুব ভালো লাগে। আবার তোমাদের দাদা ভাইয়ের ভালো লাগে না, বললে হবে না, যার যেমন মুখ। তো এই দেখো আমি এখন ঘাটে এসেছি, আর ঘাটের সামনেতে হচ্ছে আমার মাম্মাম সোনা বসে আছে। আর এই যে দেখো ঘাটে শীতকাল পড়তেই পুরো ছাওয়া। আর আমি এই যে ভাতের হাঁড়িটা হচ্ছে ডুবিয়ে দিয়ে গেছিলাম, মেজে নিয়ে এখন। আর দেখো শীতকালে কিন্তু না আমাদের ঘাটে প্রচণ্ড ঠান্ডা লাগে, যেমন ঠান্ডা রোদ নাই আর তেমন হচ্ছে কনকন করবে জল। তারপরে এই যে দেখো কয়েকটা নাইট আর কি আমার জামা ছিল সেইগুলোকে হচ্ছে ধুয়ে দিলাম, দিয়ে এই যে এই লঙ্কাগুলোকে হচ্ছে রোদে শুকোতে দিয়েছি। আর এইদিকে আমার তরকারি তো বসিয়ে দিয়ে আমি ঘাটে গিয়েছিলাম, তরকারি সিদ্ধ হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে সর্ষে বাটা দিয়ে তরকারিটাকে হচ্ছে নামিয়ে নেবো। তো বন্ধুরা এই দেখো আমার মাম্মাম সোনা হচ্ছে ওর ঠাম্মি জোয়ান খাচ্ছে আর ঠাম্মির কাছে যাচ্ছে যে ঠাম্মি আমি জুন খাবো, জুন দাও জুন। তো দেখো এখানে মাছ আছে, মাছটাকে হচ্ছে ভেজে নিচ্ছি, মাছের ঝাল করব। আর আজকে 4টে মাছ আছে, তো বললাম তোমাদের দাদাভাই খাবে না, তো আমি, শ্বশুর শাশুড়ি আর মিঠির জন্য একটা। মিঠির মাছটা হচ্ছে পেটির মাছ ছিল, তো ভেজে তুলে রেখেছিলাম, দিয়ে আমাদের মাছগুলো এই যে ঝাল করে নিচ্ছি। তারপরে এই যে দেখো ওপরে এসে হচ্ছে ঠাকুরটাকে একটু পুজো করে নিলাম। আর এটা হচ্ছে আমার লোকনাথ ঠাকুর। তো কেমন লাগলো ভ্লগটা বন্ধুরা তোমরা জানিও। তো সকলে ভালো থেকো।